বলতেছে আমার ছোট ডাক বলতেছে তোরে মানে এই মেয়ের সামনে নিয়ে প্রমাণ করা হরি বলতে তুই শিবির না করস। হ্যাঁ ঠিক আছে। মেয়ের মেয়ের কাছে গেছি, মেয়ের বলতেছে ও আমার বলতেছে তুমি নি, হ্যাঁ পৌরসভায় পৌরসভায়।
কোথায়, পৌরসভায় না না বাসায়? হ্যাঁ।
তুমি নি, আমি তো মনে ছিলাম অন্য কেউ ছেলে, তোমাকে ওদিন ওই ওই পথের রেলিতে দেখলাম সামনে, তারপর তুমি ওদিন ওই একুশে ফেব্রুয়ারি, তারপর তুমি ওদিন বক্তব্য দিলে, আমার খুব ভালো লাগছিল।
কিসের র্যালি রে? হ্যাঁ হ্যাঁ।
আমি সবসময় ইসলামী মাদ্রাসায় ছেলেদেরকে বলি, মানে তুমি আর একটা ছোটো ছেলেদের কথা বলুন যে এরকম বলতেছে। আমি হ্যাঁ অবশ্যই। এরকম বলতেছে,
অবশ্যই।
ও বলতেছে, মেয়ে বলতেছে তো কি তুমি তোমার নামে কি তুমি এই ওই পাঙ্কেফার রোডে গাছে ঘুরে ফেলে এই রাস্তা অবরোধ, তারপর এই লিয়াকত সদরের সামনে গাড়ি ভাঙ্গন, তোমার নাম আছে, তুমি ছিলে, তোমার থানার নাম আছে, তোমার গ্রেফতার করা হবে, হ্যাঁ এটা কি ঠিক?
হুম। উনি বলতেছে।
আমি বলতেছি না কি জন্য ইম্পসিবল, এটা না, আমার আমার কাজ হলো পড়ালেখা করা, আমি কি জন্য এখন রাজনীতির সাথে জড়াবো, মানে আমার তো এগুলো করার সময় নাই।
হুম
আমি প্রতিদিন এই সাতটা ফজর নামাজ পড়ি, ফজর নামাজ পড়ে একটু পড়ালেখা করি, পড়ালেখার পর আটটা বাজে মাদ্রাসা যাই, মাদ্রাসা থেকে এসে একটা এসে ফজর নামাজ পড়ি, নামাজ নামাজ পড়ে তারপর গণিত পড়তে যাই তিনটা বাজে পাতা পেয়ে, তারপর এখান থেকে এসে একটু সময় থাকলে দোকানে বসি, তারপর মার্কেট থেকে আবার ইংলিশ পড়তে যাই, দেখেন আজকে পড়তেছি, এবং আমি বইতে নিয়ে গেছি।
হুম। রুটিন বলতেছে। হুম।
তারপর এর থেকে এসে মানে সাতটা আটটা বাজে এসে এরপর এগারো বারোটা পর্যন্ত করি। আমার তো এগুলো করার সময় না, অনর্থক আমি মানে ছাত্র জীবন কি জন্য রাজনীতির সাথে জড়াবো। হ্যাঁ এরা হ্যাঁ হ্যাঁ আমিও এও বলতেছে, ও বলতেছে আমিও ছাত্র জীবন কোনো রাজনীতির মধ্যে ছিলাম না, আমি এখানে নাগরিক সমাজ গঠন করছি কলেজে সাধারণ ছাত্রদেরকে নিয়ে। হ্যাঁ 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 আপনি, আমি জানি আপনি ছাত্র জীবন খুব ব্রিলিয়ান্ট ছিলেন, খুব মানে এই কাজ করছেন। এরা বলছে হ্যাঁ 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 পরে এখন এর উন্নতি দিয়ে গেছে, ওর থেকে তুলে দিছি। হ্যাঁ আমি এখন বুঝতেছি মানে আমি একটু পড়া করছি আমার কি দাম। আমি যখন বিদেশে গেছি অন্যান্য মানে অনেক ভালো ভালো এরিয়া থেকে গিয়ে আসছে, অন্য মানে ভালো ভালো টাউন থেকে পৌরসভার মেয়র আছে, ওর ইংলিশ কথা বলতে পারতেছে না, কিন্তু আমি আমি অনুষ্ঠান শুরু করছি, আমি অনুষ্ঠান শেষ করছি, আমি বক্তব্য দিছি, এটা মানে গর্ব।
উনি বলতো
হ্যাঁ এরকম বলতেছে মানে আমার শুধুমাত্র আমি একটু ইংলিশ জানার কারণে। এরকম বলতেছে ইংলিশের যে কত মূল্য তা বাংলাদেশে মানে এয়ারপোর্ট থেকে একটু মানে একটু দেশের বাইরে গেলে বোঝা যায় কীরকম। হ্যাঁ আমি বলতেছি আমি তো খুব আমার জন্য গর্ব বিষয় খাগড়াছড়ি থেকে একজন।
সন্ত্রাসী আপনি হয়েছেন।
এরও বলতেছে, এরপর ও বলতেছে আমাকে আল্লাহ অনেক মানে ইয়ে করে আমাকে বাঁচাইছে, আমাকে একবার ইয়ে শান্তি বাহিনীরা একবার গুলি করছিল, ডাইরেক্ট ফাই লাগছে, অনেকবার আল্লাহ বাঁচাইছে, মানে এগুলোর কারণে মানে মানুষের দোয়া আছে। হ্যাঁ অবশ্যই অবশ্যই আমি দোয়া করো দোয়া করো। এরা বলছে তোমরা তো আমার বাচ্চাদের মতো মানে ইয়া মাঝে মধ্যে আমাদের বাসায় আসবে, খেয়ে দিয়ে যাবে, ভাত টাত খেয়ে যাবে। এরা বলতেছে মানে আমার এরকম মানে এগুলো এগুলো তো আমাদের ভবিষ্যৎ, এর আমার বুড়ো বলতেছে এই সেই এর মানে ফার্ম তুলে হ্যাঁ তোমার দূরে গেছে।
ও আব্বু সহ গেছে। আচ্ছা। হ্যাঁ।
তারপর ঠিক আছে ঠিক আছে তোমার নাম আমি এর অজুরি ফোন করছে এই সাদি আবু সাদি মামুকে আবুল কাশেম মনিবল, উনি ছিল না আর উনি থাকার কোনদিন সম্ভব নাই এখানে। আর এর বলছে মানে এখানে আওয়ামী লীগের ছেলে কত ছাত্রলীগ কত ছেলে ছিল এরপর হ্যাঁ হ্যাঁ তারপর
ওখানে ওখানে ছাত্রলীগের আমি তো মাঠে না
এখানে যারা আমরা গাড়ি মানে ঘুরে ফেলেছিলাম পাঙ্গিপাড়া রোডে, আমি আর আমি ভাই। এখন একটা ছেলে ওর থেকে জিজ্ঞেস করছে মনা তোনা এগুলো, ও একটা মাহমুদ একটা ছেলে আছে, আমি থেকে বলো জিজ্ঞেস করছে, আমি বলছে বলো আমি আর ও ছিলাম।
সোনাডালা।
এখন ও এই মেয়েকে বলছে।
আসসালামু আলাইকুম।
কে আশরাফ ভাই খাগড়াছড়ি আছেন না ভাই? একটা প্রোগ্রামে আছে, আমি আপনার আপনাকে ফোন দিব আবার, জরুরি একটা প্রোগ্রামে।
প্রাউড ফিল করতেছি।
ওই।